হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি পালং শাকের একটা মুচমুচে পকোড়া তৈরি করে আপনাদের সামনে আমি শেয়ার করছি। আপনারা অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন এবং অবশ্যই একবার বাড়িতে ট্রাই করে দেখবেন এটা খেতে কত সুন্দর, এবং তার সঙ্গে যে একটা চাটনি আপনারা বানিয়ে আমি দেখাবো। তো আমি এখানে এক কেজি পালং শাক, আমি ফ্রেশ পালং শাক নিয়ে নিয়েছি। এর ডাঁটা অংশ একটু আমি কেটে বাদ দিয়ে দিয়েছি, বেশি ডাঁটা আমি নিইনি। তো পালং শাকগুলোকে এভাবে একদম কুচি কুচি করে কাটতে হবে, যতটা সম্ভব কুচি কুচি করা যায় ততটা কুচি কুচি করে নেবেন। দেখুন এভাবে হাতটাকে একটু সাবধানে রেখে ছুরি দিয়ে বা বা বটি দিয়ে যেভাবে আপনারা কেটে নিতে পারেন। তো কাটিংটা দিয়ে নিতে হবে। পালং শাকের কাটিং আমার এখানে হয়ে গেছে। আর দেখুন এখানে দুটো আলু আমি ছাড়িয়ে নিয়েছি এবং দুটো পেঁয়াজ আমি নিয়ে নিয়েছি। তো আলুগুলোকে এভাবে একটু আপনারা গ্রেট করেও দিতে পারেন বা এভাবে কুচি কুচি করে পালং শাকের সঙ্গে দিতে পারেন। আলুটা দিলে খেতে ভালো লাগে। আর পেঁয়াজটাও আপনারা অবশ্যই টেস্টের জন্য দেবেন, যদি কেউ না খেতে চাচ্ছ সেটা আপনারা না দিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো পেঁয়াজটাকে এভাবে কাটিং করে নিতে হবে একদম কুচি কুচি করে। তো আলু এবং পেঁয়াজ আমার এখানে কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তো পালং শাকের সঙ্গে আমি এটাকে একসঙ্গে মিশিয়ে নেব। তো হাফ চামচ আমি নুনটা দিয়ে জাস্ট এভাবে একটা মিশিয়ে রেখে দেবো একটু জল ছেড়ে দেওয়ার জন্য। এভাবে একটু মাখিয়ে রেখে দিতে হবে। আর এদিকে আমি রসুন, আদা এবং কাঁচা লঙ্কা আমি নিয়ে নিয়েছি। তো রসুনটাকে এভাবে আমি খোসা ছাড়িয়ে নিয়ে নিই, আপনারা চাইলে খোসা ছাড়িয়ে নিতে পারেন, কোনো অসুবিধা নেই। তো রসুন, কাঁচা লঙ্কা এবং আদা, এক চামচ জিরে আমি দিয়ে দিয়েছি। আর মৌরি আমি হাফ চামচ দিয়ে দিয়েছি, মৌরিটা দিলে খুব হজম হয়। তো একটা খুব মিহি পেস্ট আমি করিনি, হালকা পেস্ট আমি করে নিয়ে এর সঙ্গে আমি রেখে দিয়েছি। তো দেখুন ওই মশলাটা আমি এর সঙ্গে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি হাফ চামচ হলুদ আমি দিয়ে দিয়েছি, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো এখানে আমি দিয়ে দিয়েছি, কসুরি মেথি আমি এক চামচ দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে জোয়ান। তো জোয়ানটাকে আমি একটু হাতে ডলে এভাবে একটু দিয়ে দিতে হবে, যাতে সেন্টটা পকোড়ার মধ্যে আসে। আর হাফ চামচ আমি গরম মশলা দিয়ে দিচ্ছি। তো সমস্ত মশলার সঙ্গে পালং শাকের মিশ্রণটিকে ভালোভাবে এভাবে মেশাতে হবে, দেখুন এভাবে। আর বাইন্ডের জন্য আমি এখানে দেড়শো গ্রাম পরিমাণ বেসন নিয়ে নিয়েছি। আর দু চামচ আমি চালের গুঁড়ো নিয়ে নিয়েছি। চালের গুঁড়োটা দিলে একটু বেশ মুচমুচে হয়, আর বেসন তো বুঝতেই পারছেন বাইন্ডিংয়ের জন্য ব্যবহার। আর এই যে হাফ চামচ আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়ে দিচ্ছি, এটা দিলে পকোড়া বেশ ভালো ফুলে যায়। তো পরিমাণ মতন জল দিয়ে এটাকে ভালোভাবে একটা মিশ্রণ বানিয়ে নিতে হবে। দেখুন আমার মিশ্রণটি তৈরি হয়ে গেছে। এবার আসা যাক চাটনি তৈরির পালা। এখানে আমি দেড়শো গ্রাম ফ্রেশ ধনিয়া পাতা নিয়ে নিয়েছি, আর ওর সঙ্গে তিরিশ থেকে পঁয়ত্রিশ গ্রামের মিন্ট পাতা, মানে যে পুদিনা পাতা, সেটা দিয়ে দিয়েছি। পাঁচ ছয় পিস আমি কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, একটু পেঁয়াজ আমি কুচি দিয়ে দিলাম, তেমন পরস্পর আমি টমেটোও দিয়ে দিচ্ছি, দুখানা টমেটো আমি কেটে নিয়েছি। কিছু রসুনের কুচি দিয়ে দিয়েছি, একটু আদার কুচি।
আর একটু হালকা আমি হাফ চামচ নুন এখানে দিয়েছি, যেহেতু আমি বিট লবণটা ফের এখানে ব্যবহার করব। হাফ চামচ আমি চিনি দিয়ে দিয়েছি টেস্টের জন্য। আর দেখুন একটু গরম মশলা পাউডার হাফ চামচ আমি দিয়ে দিলাম। আর এই যে ব্ল্যাক সল্ট, আর একটু টেস্টের জন্য আমচুর পাউডার এক চামচ দিয়েছি। তো সমস্ত উপকরণগুলো আমি ভালোভাবে পেস্ট করে নেব, জল এখানে দিতে হবে না। তো দেখুন চাটনি পুরোপুরি রেডি হয়ে গেছে। এটাকে আপনি স্টোর করে রাখতেই পারেন দু তিন দিন, কোনো অসুবিধা নেই। সব কিছুর সঙ্গে আপনি খেতে পারবেন শীতে, বিশেষ করে স্ন্যাক্সের সঙ্গে। তো এদিকে আমার তেলটা কড়াইতে গরম হয়ে গেছে, মিডিয়াম আঁচে আমি গরম করে নিয়েছি। তো একটা আমি জাস্ট দিয়ে টেস্ট করে দেখলাম যে তেলটা গরম হয়েছে কিনা। তো হ্যাঁ, এখানে তেলটা গরম হয়ে গেছে। তো আস্তে আস্তে এভাবে হাতে জল নিয়ে নিয়ে বারবার পকোড়াগুলোকে এভাবে ছাড়তে হবে তেলের মধ্যে। দেখুন হাতে জড়িয়ে গেলে একটু জলটা নিয়ে নেবেন, কোনো অসুবিধা নেই। তো আস্তে আস্তে এভাবে ছাড়তে হবে নিজের ইচ্ছা মতন। আর আঁচটাকে এখানে একদম মিডিয়াম টু লো রাখতে হবে, খুব বেশি এই অবস্থা উনুনের আঁচটাকে বা গ্যাসের ফ্লেমটাকে জোরে দিলে হবে না, তাহলে বাইরে থেকে এটা পুড়ে যাবে, ভেতরটা অত ভাজাটা হবে না। তো এখানে মিডিয়াম টু লোতে আঁচে রেখেই এটাকে ভালোভাবে ভাজতে হবে চার পাঁচ মিনিট এভাবে দেখুন উল্টে পাল্টে। তো এখানে এই পর্যায়ে বলে দিই, যদি আপনি আধা ভাজা অবস্থায় তুলে রাখতে পারেন, যখন আপনি খেতে ইচ্ছা করবেন তখন এটাকে ফের একটু ফুল ফ্রাই করে নেবেন। এই দেখুন, তো এটা আপনি রেখে দিতে পারেন। তো আমার দেখুন এখানে ভাজাগুলো পুরোপুরি আমি ডিপ ফ্রাই করেই নিয়েছি। দেখুন কত মুচমুচে এবং কত সুন্দর দেখতে হয়েছে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একবার লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ধন্যবাদ।